আজকে সবচেয়ে কঠিন প্রশ্নের উত্তর দিব। প্রশ্নটা হলো, ম্যাম আমার মেয়ের এইজ থ্রি ইয়ার, ও শুধু খাবার মুখে জমিয়ে রাখে, গিলতে চায় না, কোনো খাবারই খায় না, যা দেই মুখের মুখে জমিয়ে রাখে, প্লিজ কিছু টিপস দেন। অনেক কঠিন পরিস্থিতি, তাই না? খাবার দেয়া হচ্ছে, সবই করা হচ্ছে, কিন্তু মুখে জমিয়ে রাখছে, তাহলে কি এটা শরীরের কোনো কাজে দিবে? কোনো কাজে দিবে না। জোর করেও গেলানো যাচ্ছে না। এখন কি করানো যায়? কথা একটাই, মানতে হবে, বুঝতে হবে, শুনতে হবে, সেটা হলো বাচ্চাকে জোর করা যাবে না। এটা একটা মাত্র সমাধান, আর কোনো সমাধান নাই, ট্রাস্ট মি। কারণ আপনার বাচ্চাকে আপনি যদি জোর করে দেন, একটা কথা মনে রাখবেন, আপনি মনে করছেন যে আপনার বাচ্চার জন্য vitamin A B C D E F G H I J K L M N O G Z পর্যন্ত দরকার, বাচ্চা তো তা মনে করছে না। এবং এই ভিটামিনগুলোর প্রত্যেকটা হয়তো আপনি গুগল সার্চ দিয়ে আপনি অনেক এডুকেটেড হয়ে গেছেন যে কোন খাবারে কি আছে, আপনি সঠিক মাত্রা সহ আপনার মেমোরাইজ হয়ে গেছে, এবং সেইটা দেওয়ার জন্য আপনি সব ধরনের স্টেপস কিন্তু নিচ্ছেন, কিন্তু সেই খাবারগুলো কি টেস্টি, সেইগুলো কিন্তু জাজ করছেন না। আপনার বাচ্চা খাবার কেন খাবে যদি খাবার টেস্টি না হয়? আপনাকে আগে জানতে হবে বাচ্চার কোন বয়সে কোন টেস্ট বাডস তৈরি হচ্ছে। টেস্ট বাডস অনুযায়ী বাচ্চাকে খাবারে অভ্যস্ত করতে হবে। আগে আগে ওর ডিজায়ারটা আপনার বুঝতে হবে যে ও কোন খাবারটা পছন্দ করছে, কোনটা না। বাচ্চা যখন ছয় মাস বয়স থাকে, যখন বুকের দুধ থেকে সলিড খাবারের ট্রানজিশন হয়, এই যে ট্রান্সফারটা হয়, ওই সময় কিন্তু বাচ্চা চিপস লাভার হয় না, ওই সময় কিন্তু বাচ্চা চকলেট লাভার হয় না, ওই সময় কিন্তু বাচ্চা খাবার বাইরের খাবারগুলোর প্রতি অ্যাট্রাক্টেড হয় না। বাচ্চা তখন সম্পূর্ণ ঘরের খাবারের প্রতি অ্যাট্রাক্টেড থাকে। কীরকম বড়রা ওর সামনে বসে খেলে ও ও ওটা ধরে খেতে চায়, ওইটা সে থাবা দিতে চায়, এই ধরনের ইন্টেনশন কিন্তু তার তখন থাকে। ওই সময়টার দিকে খেয়াল রাখেন, ওই সময়টায় বাচ্চাকে ঘরের খাবারের দিকে নজর দেন এবং ওই সময় দিতে দিতে বাচ্চাকে দেখেন যে যে সে খুব আগ্রহ দেখাচ্ছে, সেই জিনিসটাতে খেয়াল রাখেন। এবং যদি এই সময়টা আপনি অলরেডি পার করে থাকেন, বাচ্চার বয়স যদি এক বছরের উপরে হয়ে যায়, যখন আপনি এই গোল্ডেন টাইমটা মিস করে ফেলছেন, তখন নতুন করে স্টার্ট করেন। কোনো কিছুই নেভার it's too late, এটা আপনাকে মনে একদম সেট করে ফেলতে হবে, it's never too late. আপনি বাচ্চার টেক কেয়ার করবেন। এতদিন আপনি যা করেছেন তা হয়তো রং ছিল, কিন্তু আপনার আইডিয়া তো অ্যাজ অ্যাজ এ প্যারেন্টস ঠিকই ছিল যে আপনি চাচ্ছেন যে বাচ্চাকে সব ধরনের নিউট্রিশন দিতে, বাট এটা বাচ্চার জন্য অ্যাপ্রোপ্রিয়েট ছিল না, that's okay, that's fine. কিন্তু আপনার বাচ্চাকে আপনার বুঝতে হবে, আগে বাচ্চার সাথে র্যাপো বিল্ড করতে হবে, that is বাচ্চার সাথে ঘনিষ্ঠতা তৈরি করতে হবে, বাচ্চার সাইকোলজি আপনাকে খানিকটা বুঝতে হবে, তাহলে পরে কিন্তু বাচ্চার সাথে কমিউনিকেশন, খাবার, এভরিথিং, এনিথিং, কোনোটাই কিন্তু কোনো সমস্যা হবে না।
সত্যি কথা, এটা বিশ্বাস করেন, এই অনুযায়ী কাজ করেন, কখনো কোনো কিছুতে ফেলিওর হবে না। বাকি আল্লাহ ভরসা। বাচ্চার সাথে অবশ্যই একটা গুড কমিউনিকেশন তৈরি করেন, বাচ্চার প্রবলেমসগুলো দেখেন, বাচ্চা কেন খাবার জমিয়ে রাখছে, কোন খাবারটা সে ডিসলাইক করছে, কোন খাবারটা সে লাইক করছে, সেটাকে ফলো করেন। অবশ্যই এই লাইক লিস্টের মধ্যে বাইরের খাবার, দোকানের খাবার হবে না, বাসার খাবার দিয়ে সাবস্টিটিউট হবে, রিপ্লেসড হবে। এই জিনিসগুলো একদিনে সম্ভব না, এটা মাসের পর মাস লেগে যায়। অ্যাটলিস্ট আপনাকে থ্রি মান্থস এটার পিছনে লেগে থাকতে হবে। এই ধরনের মেন্টালিটি সেট করতে হবে। আগে যদি একটা জিনিস মনে রাখবেন যে আপনারা যদি মানসিকভাবে একটা জিনিস সেট করেন যে ঠিক আছে I have to do this for this purpose, তাহলে কিন্তু আপনি মনের জোর কখনোই হারাবেন না। বাকি আল্লাহ ভরসা। অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন নিজেদের বাচ্চাদের নিয়ে, এবং কখনো খাবার নিয়ে জোর করবেন না নিজেদের বাচ্চাদের, ইভেন কারো বাচ্চাদের। খোদা হাফেজ।